ধরা যাক আপনার একটা মস্ত বাড়ি আছে, আপনি সেই বাড়িটি ভাড়া দিতে চাইছেন। প্রথমে কিছু বন্ধু বান্ধবকে ডেকে পাঠালেন, জিজ্ঞেস করলেন যে তাদের ভাড়ার প্রয়োজন আছে কিনা। তারা সহমত জানাতে আপনি তাদেরকে বাড়ির চাবি তুলে দিলেন এবং সেই বন্ধু বান্ধবগুলি আরও কিছু বন্ধু বান্ধব এনে বাড়িটিকে ঝলমলে করে তুলল। প্রতিদিন নানান মানুষের আনাগোনা, আড্ডা, গল্প, সিনেমা দেখা প্রভৃতি কিছু চলতে থাকলো এই বাড়িটিতে। এবং কিছুদিন পর আপনি হঠাৎ করে জানতে পারলেন যে এই বাড়িটিতে কিছু কিছু মানুষজন আছে যারা ভুল কাজের সাথে জড়িত হয়ে পড়েছে। কেউ কোনো পাইরেসির সাথে যুক্ত হতে পারে, কোনো আতঙ্কবাদী সংস্থার সঙ্গেও তাদের ছোটখাটো যোগাযোগ আছে। এইবার বলুন যে পুলিশের করণীয় কি? তাদেরকে গ্রেপ্তার করা, না বাড়িটি আপনার বলে সর্বপ্রথম আপনাকে গ্রেপ্তার করা? কি মশাই ভাবছেন যে বাড়ি আমার হলেও যারা বাড়িতে থেকে খারাপ কাজ করেছে পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাক? কিন্তু বাস্তবে কিন্তু ঘটনাটি উল্টো। Telegram অ্যাপের ব্যবহারকারী কিছু মানুষজনের খারাপ কীর্তিকলাপের জন্য Telegram অ্যাপের মালিক প্যাভেল ডিউরভকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
Telegram app के सीईओ फ्रांस में गिरफ्तार किए गए हैं। C E O Pavel Durov Paris airport से गिरफ्तार किए गए हैं।
And the Indian government has reportedly launched a major investigation into Telegram, examining the platform's potential involvement in criminal activities such as extorting and gambling.
জনপ্রিয় মেসেজিং অ্যাপ Telegram এর প্রতিষ্ঠাতা এবং সিইও প্যাভেল ডিউরভকে সপ্তাহান্তে প্যারিসে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ যে প্ল্যাটফর্মটি অর্থাৎ Telegram অ্যাপটি মাদক পাচার এবং শিশুদের যৌন নির্যাতনের ছবি বিতরণের মতো অবৈধ কার্যকলাপের জন্য ব্যবহার করা হচ্ছে। ডিউরভ, যিনি কিনা রাশিয়ায় জন্মগ্রহণ করেছেন, তার শৈশব কেটেছে ইতালিতে এবং তিনি ফ্রান্স, রাশিয়া, ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র সেন্ট কিটস নেভিস এবং আরব আমিরাতের নাগরিক। আজারবাইজান থেকে অবতরণের পর শনিবার চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ফ্রান্সের প্যারিস লে বোর্গেট বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয়। তার প্ল্যাটফর্মে পোস্ট করা একটি বিবৃতিতে Telegram বলছে যে এটি ইইউ লজ মেনে চলে এবং এর বিষয়বস্তু within industry standards and constantly improving. Durov, the company added, has nothing to hide has nothing to hide and travels frequently in Europe. Telegram অ্যাপের সাথে পরিচিত আমরা সকলে, তবুও যে বা যারা Telegram app সম্পর্কে জানেন না তাদের জন্য একটু ছোট্ট করে বলে রাখি Telegram app সম্পর্কে। Telegram হলো এমন একটি অ্যাপ যেটিকে হোয়াটসঅ্যাপের সাবস্টিটিউট বলা চলে। Telegram হলো এমন একটি অ্যাপ যা একের পর এক কথোপকথন, গ্রুপ চ্যাট এবং বৃহৎ চ্যানেলের জন্য অনুমতি দেয়।
যেখানে হোয়াটসঅ্যাপ একটি গ্রুপে মাত্র এক হাজার চব্বিশ জনকে অ্যাড হওয়ার অধিকার দেয়, সেখানে Telegram এর অ্যাপে প্রায় দু লাখ মানুষকে গ্রুপে অ্যাড করা যেতে পারে। তবে বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করছে যে এই এত বড় আকারের গ্রুপ চ্যাটে ভুল তথ্য সহজেই ছড়িয়ে পড়ে। Telegram তাদের যোগাযোগের জন্য এনক্রিপশন অফার করে, কিন্তু এই বৈশিষ্ট্যটি ডিফল্ট রূপে চালু নেই। ব্যবহারকারীদের অর্থাৎ ইউজার্সদের তাদের চ্যাট এনক্রিপ্ট করার জন্য বিকল্পটি চালু করতে হবে। গ্রুপ চ্যাটের ক্ষেত্রেও ব্যাপারটি একই। অথচ হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জারের ক্ষেত্রে চ্যাটগুলি ডিফল্ট রূপে এন্ড টু এন্ড এনক্রিপ্ট করা হয়। Telegram বলছে যে এটির সাড়ে নশো মিলিয়নেরও বেশি সক্রিয় ব্যবহারকারী রয়েছে এবং এটি ফ্রান্সেও বার্তা প্রেরণ সরঞ্জাম হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। Telegram শুরু হয়েছিল দু হাজার তেরো সালে। শুরু করেছিলেন দুই ভাই মিলে, Pavel Durov আর আরেকজন হচ্ছেন Nikolai. According to Telegram, Pavel Durov supports the app financially and ideologically, while Nikolai's input is technological. Telegram এর আগেও ডিউরভ রাশিয়ার বৃহত্তম সামাজিক নেটওয়ার্ক ভি কন্ট্যাক্টে প্রতিষ্ঠা করেছিলেন। দু হাজার এগারো এবং দু হাজার বারো সালের শেষের দিকে গণতন্ত্রপন্থী বিক্ষোভ মস্কোকে নাড়িয়ে দেওয়ার পরে রাশিয়ান সরকারের ক্র্যাকডাউনের মধ্যে কোম্পানিটি চাপের মুখে পড়ে। ডিউরভ বলেন, সরকারি কর্তৃপক্ষ ভি কন্ট্যাক্টে রাশিয়ার বিরোধী কর্মীদের অনলাইন সম্প্রদায়গুলিকে সরিয়ে দেওয়ার দাবি করেছিল। এটি পরে প্ল্যাটফর্মটিকে ইউক্রেনে দু হাজার তেরো সালের বিদ্রোহে অংশ নেওয়া ব্যবহারকারীদের ব্যক্তিগত ডেটা হস্তান্তর করতে বলে, যা শেষ পর্যন্ত ক্রেমলিনপন্থী রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করেছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালে রাশিয়ান কর্তৃপক্ষের চাপের পর ডিউরভ ভি কন্ট্যাক্টে তার অংশীদারিত্ব বিক্রি করে। তিনি দেশ ছেড়েও চলে যান। আজ Telegram দুবাইতে অবস্থিত এবং দুবাই সম্পর্কে বলতে গিয়ে ডিউরভ বলেন, The best place for a neutral platform like ours to be in if we want to make sure we can defend our users' privacy and freedom of speech. Durov এই কথাটি বলেছিলেন টাকার কার্লসনের কনজারভেটিভ টক শোতে।
For me, it was never about money, well, because for me, my number one priority in life is my freedom.
অর্থ পাচার, মাদক পাচার এবং অন্যান্য অপরাধের জন্য Telegram অ্যাপটিকে ব্যবহার করা হচ্ছে। এই অপরাধেই ফ্রেঞ্চ পুলিশ প্যাভেল ডিউরভকে গ্রেপ্তার করেছে। রবিবার রাতে একজন ফরাসি ইনভেস্টিগেটিভ জাজ ডিউরভের আটকের আদেশ বাড়িয়েছেন। সোমবার ফরাসি আইন অনুসারে ডিউরভকে জিজ্ঞাসাবাদের জন্য চার দিন পর্যন্ত হেফাজতে রাখা হতে পারে। এরপরে বিচারকদের অবশ্যই তাকে অভিযুক্ত বা মুক্তি দেওয়ার নির্দেশ দিতে হবে।
এবং এই দোষের জন্য তার কুড়ি বছর পর্যন্ত শাস্তি হতে পারে। রাশিয়ায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ফ্রান্সের ডিউরভের গ্রেপ্তারের খবরে মন্তব্য করতে অস্বীকার করেছেন। অন্যদিকে রাশিয়ান সরকারি কর্মকর্তারা ডিউরভের আটকে ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ কেউ এটিকে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত এবং বাক স্বাধীনতার বিষয়ে পশ্চিমের দ্বৈত মানদণ্ডের প্রমাণ বলে অভিহিত করেছেন।
He leaves Russia to go to France because he wants maybe a little bit more flexibility. The French, uh, they one time or another, are known for free speech and, and understanding and exchange of ideas.
Yeah.
যদিও ক্রেমলিন সমালোচকদের মধ্যে আমরা অন্য সুর শুনতে পাচ্ছি। তারা অভিযোগ করছেন যে দু হাজার আঠেরো সালে রাশিয়ান কর্তৃপক্ষ নিজেরাই Telegram ব্লক করার চেষ্টা করেছিল, যদিও তারা ব্যর্থ হয় এবং দু হাজার কুড়ি সালে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। অন্যত্র স্বাধীন বাক নিরঙ্কুশবাদী এক্সের বিলিয়নিয়ার মালিক Elon Musk ডিউরভের সমর্থনে কথা বলেছেন এবং গ্রেপ্তারের পর হ্যাশট্যাগ ফ্রি পাভেল পোস্ট করেছেন। তিনি আরও বলেছেন, It is absurd to claim that a platform or its owner are responsible for abuse of that platform. Telegram's post said almost a billion users globally use Telegram as a means of communication and as a source of vital information. We are awaiting a prompt resolution of this situation. Telegram is with you all.
A billion people use Telegram. It is a massively popular social media messaging.
অন্যদিকে Telegram এর উপর তদন্ত চালাচ্ছে ভারত সরকারও। তদন্তটি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারতীয় cyber crime coordination centre, electronics ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনে পরিচালিত হচ্ছে। Telegram ভারতে কাজ চালিয়ে যাবে কি না তা তদন্তের ফলাফলের উপর নির্ভর করবে। শেয়ার বাজারের জালিয়াতি থেকে নিটের কোয়েশ্চেন ফাঁস হয়ে যাওয়া সব ক্ষেত্রেই Telegram এর যোগ আছে বলে জানা যাচ্ছে। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশে Securities and Exchange Board of India Telegram অ্যাপের মাধ্যমে পরিচালিত একটি স্টক মূল্য ম্যানিপুলেশন স্কিম উন্মোচন করে। Telegram গ্রুপের একজন মডারেটরের বিরুদ্ধে স্টিল শিট তৈরিকারী একটি কোম্পানির স্টক মূল্যে হেরফের করার জন্য কুড়ি লাখ টাকা ফি পাওয়ার অভিযোগ আনা হয়েছে। অ্যাপের ব্যক্তিগত এনক্রিপ্ট করা যোগাযোগ চ্যানেলগুলি ব্যবহার করে কিভাবে আর্থিক জালিয়াতি করা যেতে পারে তা এই ইভেন্টটি প্রদর্শন করেছে। Telegram এর বিকেন্দ্রীভূত কাঠামোর অর্থ হল এটির নিয়ন্ত্রণের একক কোনো পয়েন্ট নেই, যা কর্তৃপক্ষের জন্য প্রবিধান প্রয়োগ করা কঠিন করে তোলে। অ্যাপের সার্ভারগুলি বিভিন্ন দেশে বিতরণ করা হয়, যা বিচার বিভাগের সমস্যাগুলিকে আরও জটিল করে তোলে। এই অসুবিধা সত্ত্বেও ভারত সরকার প্ল্যাটফর্মের অপব্যবহার মোকাবিলায় দৃঢ় প্রতিজ্ঞ। তদন্ত চলছে এবং কর্তৃপক্ষ ভারতীয় আইনের সাথে সম্মতি নিশ্চিত করার জন্য সম্ভাব্য সমস্ত রকম উপায় অবলম্বন করছে। Telegram এখনও তদন্তের বিষয়ে একটি অফিসিয়াল বিবৃতি জারি করেনি, যা ব্যবহারকারীদের অনিশ্চয়তার মধ্যে ফেলছে। এই তদন্তের ফলাফল ভারতে Telegram এর ভবিষ্যতের জন্য উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। অভিযোগগুলি সত্য প্রমাণিত হলে অ্যাপটি নিষেধাজ্ঞার সম্মুখীন হতে পারে। নিরাপদ যোগাযোগের জন্য এটির উপর নির্ভরশীল লক্ষ লক্ষ ব্যবহারকারীকে প্রভাবিত করবে। ফ্রিডম অফ স্পিচ নিয়ে চলতে থাকা এই দ্বন্দ্বে এই পরিস্থিতি বড় জটিল হয়ে উঠেছে এবং দেশে এই অ্যাপের ভাগ্য নির্ধারণের জন্য আগামী সপ্তাহগুলো খুব গুরুত্বপূর্ণ হবে।